নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় জীবন্ত শিব তথা বাবা লোকনাথ ব্রহ্মচারীর শিক্ষা এবং জীবন সম্পর্কে। তো চলুন শুনে নেওয়া যাক। 1730 সালে কলকাতা শহরের কয়েক মাইল উত্তরে বারাসত জেলার চাকলা নামক গ্রামে কমলা দেবী এবং রামনারায়ণ ঘোষালের চতুর্থ সন্তান হিসেবে বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়। রামনারায়ণ প্রাচীন হিন্দু ঐতিহ্যে বিশ্বাস করতেন যে পরিবারের একজনকে ঈশ্বরের সেবায় ত্যাগী সন্ন্যাসী হিসেবে উৎসর্গ করতে হতো। পিতামাতার প্রতি আসক্তি মাকে তার প্রথম তিন সন্তানের কাউকেই ত্যাগ করতে বাধা দেয়। তবে তার চতুর্থ সন্তানের জন্মের সময় ঐশ্বরিক ঘটনা ঘটে, যা তাকে স্বেচ্ছায় ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করতে পরিচিত করে। তার নাম রাখা হয়েছিল লোকনাথ, যার আক্ষরিক অর্থ লোকেদের প্রভু। লোকনাথ যখন 11 বছর বয়সী ছিলেন, তখন রামনারায়ণ ওই সন্তানের দায়িত্ব একজন মহান গৃহস্থ যোগী এবং বিখ্যাত বৈদিক পণ্ডিত ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন, যিনি লোকনাথের জন্মের ঐশ্বরিক ভগবান বেণীমাধবকেও দীক্ষা দেন, যিনি সন্ন্যাসী হবার জন্য জোর দিয়েছিলেন। 30 বছর ধরে লোকনাথ অষ্টাঙ্গ যোগ থেকে শুরু করে হঠ যোগের অবিশ্বাস্য কীর্তি পর্যন্ত সবচেয়ে কঠিন যৌগিক অনুশীলনের মধ্য দিয়ে গেছেন। জঙ্গল ও সমভূমিতে বসবাস করে ব্রহ্মচর্যের ব্রত পালন করেছেন এবং উপবাস করেছেন। অবশেষে তারা সকলেই হিমালয়ের উদ্দেশ্যে রওনা হন এবং সেখানে 90 বছর বয়সে বাবা আধ্যাত্মিক অলৌকিকরণের সর্বোচ্চ শিখর নির্বিকল্প সমাধি স্পর্শ করেন। যাই হোক, তিনি বুঝতে পেরেছিলেন যে তার গুরুদেব, যিনি তার পুরো জীবন তার শিষ্যদের জন্য উৎসর্গ করেছিলেন, তিনি এখনও আলোকিত হননি। গুরুদেব লোকনাথকে বলেছিলেন যে তিনি শীঘ্রই তার দেহত্যাগ করবেন এবং লোকনাথকে তার পরবর্তী জন্মে তাকে তার শিষ্য হিসেবে গ্রহণ করতে এবং মোক্ষে নিয়ে যেতে বলেছিলেন। বাবার প্রার্থনা সহকারে গৃহীত হয়েছেন। সম্ভবত এটিই ছিল বাবার মর্যাদার একজন যোগী চিরকাল হিমালয়ে থাকার পরিবর্তে বাংলাদেশের বারদি গ্রামে নেমে এসে বসতি স্থাপন করেছিলেন।
বাবা লোকনাথের জীবনের আরেকটি অনন্য অংশ হল মক্কা, আফগানিস্তান, পারস্য, পশ্চিমা দেশগুলির কিছু অংশ এবং উত্তর মেরুতে তার পায়ে হেঁটে ভ্রমণ। ভূমি পবিত্র করে অবশেষে বারদীতে রাজধানী ঢাকা থেকে ৩৫ কিলোমিটার দূরে পৌঁছান, যেখানে তিনি তার জীবনের শেষ ২৬ বছর ধরে বসবাস করেছিলেন। তার করুণা, প্রেম এবং আরোগ্যের বাণী দূর দূরান্তে ছড়িয়ে পড়ার সাথে সাথে তার ছোট আশ্রমটি সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের পবিত্র সঙ্গমস্থলে পরিণত হয়েছিল। তাকে পৌরাণিক ইচ্ছা পূরণকারী বৃক্ষ হিসেবে বিবেচনা করা হতো। তিনি কখনো কোনো অলৌকিক কাজ করেননি, বরং ফুলের সুবাসের মতো তার জীবন জুড়ে অলৌকিক ঘটনা ঘটেছিল। তিনি কোনো সন্ন্যাসীর দল তৈরি করেননি, বরং তার নির্দেশ এবং তার যৌগিক শিক্ষার মাধ্যমে গৃহস্থদের যোগের উচ্চ স্তরে পৌঁছানোর প্রশিক্ষণ দিয়েছিলেন। যদিও এই প্রেমের অবতার যোগী দিনের বেলায় সাধারণ মানুষের সমস্ত ইচ্ছে পালনে ব্যস্ত থাকতেন, তবুও রাতে তার কুটিরে হিমালয় এবং তিব্বতের যোগীরা তাদের শারীরিক দেহত্যাগ করে উন্নত যোগ শিখরে তাদের জ্যোতিষ দেহে আসতেন। 1890 সালের 2রা জুন 160 বছর বয়সে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে বাবা তার নিজের ইচ্ছায় তার নশ্বর দেহ ত্যাগ করেন এবং মহাসমাধিতে প্রবেশ করেন, যা হল চূড়ান্ত ধামে যাওয়ার স্থান। তার জীবদ্দশায় একবারের জন্য বাবাকে চোখের পলক ফেলতে দেখেনি কেউ। তার চিরন্তন প্রতিশ্রুতি এখনও তার অনুসারীদের হৃদয়ে জাতি, ধর্ম বা ধর্ম নির্বিশেষে বাজে। তার নশ্বর দেহত্যাগ করার ঠিক আগে সর্বদা অসীম করুণায় গলে যাওয়া মহান গুরু এইভাবে বলেছিলেন, আমি চিরন্তন, আমি মৃত্যুহীন। এই দেহের পতনের পরে ভাবনা যে সবকিছু শেষ হয়ে যাবে। আমি আমার সূক্ষ্ম জ্যোতিষ আকারে সমস্ত জীবের হৃদয়ে বাস করব। যে কেউ আমার আশ্রয় চাইবে সে সর্বদা আমার করুণা পাবে। বাবা লোকনাথের জীবনে ডুবে যেতে এবং সেখান থেকে আপনার আধ্যাত্মিক বিকাশকে অনুঘটক করতে দয়া করে একজন হিমালয় যোগীর অবিশ্বাস্য জীবন শিক্ষা সম্বন্ধে জানুন, পড়ুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় লোকনাথ ব্রহ্মচারী জয়। ধন্যবাদ।